কি হবে পঞ্চাশ টাকায়? তো তুমি তো ওখানে কমালে তিরিশ টাকা, এটা পঞ্চাশ টাকায় দাও, নিয়ে যায়।
ব্যাগে দিদি, ব্যাগের পাখা সমান হবে।
এখন চলে এসেছি নিউ দীঘা। তো চলো নিউ দীঘা মার্কেটে এসেছি। আর এখন আমি দোকানে যাবো, প্রচণ্ড কাশি, দাঁড়াও এখন আমি দোকানে যাব, দোকানে গিয়ে একটু দরদাম করে জিনিস কিনবো। একটু মিথ্যে কিনবো না, শুধু জিজ্ঞাসা করবো দাম।
খুব কাশি হয়েছে।
কাকু কত করে এগুলো?
নেবো নেবো নেবো।
এত বড় টুপি আপনি একশো টাকায় দিচ্ছেন?
এটাও দিচ্ছি, আর তোমার মেয়ের জন্য যদি নাও সেও একশো।
মেয়েই নেই কাকু।
নেই তো নেই।
কেমন লাগছে? আমার ভালো লাগছে?
লালটা পরে দেখো, লালটা কালোর সাথে।
এটা যদি একশো টাকা হয় তাহলে এগুলো কত? এত কম?
এটা পঞ্চাশ, আর এগুলো সব একশো।
এটা পঞ্চাশ?
তোমার হবে
এটা বাচ্চাদের,
আরে আমার মাথা ছোট, বুদ্ধি বুদ্ধি বেশি তো, বুদ্ধি বেশি হলে মাথা ছোট হয় তো
না, হবে না, রোদ আটকাবে না।
বাচ্চা বাচ্চাদের।
বুদ্ধি বেশি হোক, রোদ আটকাবে না।
না?
এ তো দুষ্টু বুদ্ধির খেলা, এটা বুদ্ধির খেলা নয় এটা।
কিন্তু এগুলো আবার অনেক বড় হয়ে যাচ্ছে,
ওই বড়ই লাগবে তোমার, রোদ আটকাবে কি করে
এটা হবে না? না
হবে?
এগুলো কত?
একশো।
বড় হলেই দাম বেশি।
ঠিক আছে।
ভালো লাগছে? এর কালার নেই আর। এই একই কালার, আর কালার নেই? ডিপ কালারের মধ্যে কিছু নেই? এগুলোর অনেক কালার আছে কিন্তু না না এগুলো অনেক বড়, প্রচুর বড়। দেখেন আপনি, প্রচুর বড়। আমার রোদ্রের জন্য না একটু ছবি তোলা গেলেই হবে। আসো দেখে ওই দোকানে আসো।
মা
পাপার কাছে দাও, তোমার কাছে নাও, তার কাছ থেকে নাও।
বাবা
বাহ, এই চুড়িগুলো তো নতুনত্ব, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে না এগুলো? ওই ইয়েটা রাখো, ফোনটা রাখো। ভালো লাগছে?
হুম।
আসো এদিকে আসো। এগুলো কি?
কি রোদ্দুর।
অবশ্যই ওগুলো
ঠিক আছে, কাজটা আরম্ভ করে দিতে বলো মিস্ত্রি, তারপরে
না না এগুলো আলাদা।
ওই ব্যায়ামের এগুলো,
যা থাকবে হয়ে যাবে।
আপা এগুলো কি গো?
ওই মাসাজ।
না শেষ হয়ে যাবে নি, বডি ম্যাসাজ করতে
এগুলো কি কাকু? কত এগুলো?
ওটা একশো টাকা।
হাত না এগুলো,
স্টিলের এগুলো তো একশো টাকা, এগুলো একশো টাকা। কিন্তু এগুলো তো ভালো।
এগুলো হাতে করো না, হাতে করো না।
কাঠে ও রাখো, কাজ করো।
এগুলোকে কি কি করে করতে হয় এইভাবে?
না না আমি যাবো না,
শুয়ে পড়লে বডি ম্যাসাজ হয়।
ও
বেশ যাবো না, কাজ আছে, মেয়ে আছে এখানে, তারপরে বাজার টাজার নিতে হবে, পাপু ঘরে আছে, এখানে দোকানে বাবু এখনো আসেনি।
মজা নেই, আরাম নেই, স্টিলের এগুলো আরাম বেশি।
না না হবে না, রেশন তুলতে হবে, রেশন তোলা আছে।
আসো।
আবার দাম তো
দুটো দোকান হয়েছে, তো এখন অনেক দোকান বাকি আছে। কত করে ভাই টুপি?
একশো টাকা, একশো।
এগুলো একশো টাকা? ওই দোকানে এত বড় বড় টুপি একশো টাকা দিচ্ছে, তোমার এখানে এত ছোট টুপি একশো টাকা কেন?
বড় ছোট সব একশো।
সব একশো? ভালো লাগছে?
হ্যাঁ, কত ভালো লাগছে।
ভালো লাগছে না? না ভালো তো লাগছে না।
এখানে তো আরো সব ডিজাইন আছে।
এগুলো দেখতে পারো।
না ওগুলো দেখেছি অনেক বড়, বেকার দেখে লাভ নেই।
না এগুলো না,
এগুলো কালার হালকা।
কালারিং তো আছে তো।
না না এগুলো থাক।
ভয় দেখো, দেখো দেখো,
এই চশমাগুলো এই বড়দের, বড়দের হবে এগুলো?
যাইস না, জাম করেছে না না,
আরে আমার আমার হবে না? কত এগুলো?
আমি একা যাবো না।
একশো আশি টাকা।
এবার ছাড়তো
এত দাম কেন?
দশ মিনিট লাগবে।
বড়দের নেই তো। আসো
হলো।
কিছু আনবো করে।
আসো, ব্যাগের জামা এগুলো দেখো, এমন পেটানি দেবে না।
আমি জানি।
এগুলো কত? একশো চল্লিশ টাকা। কিন্তু এগুলো তো মায়াপুরে দাম কম তো। আর এগুলো
একশো আশি।
একশো আশি। এত দাম কেন দাদা?
ওরা ফাইবার না, লাইফ টাইম নষ্ট হবে না।
কোনটা? এটা অনেক দাম বেশি। আর এই পার্সগুলো কত?
ওগুলো ষাট টাকা।
ষাট টাকা দেবা?
হলুদ তো ভালো লাগছে বা, আমার তো খুব ভালো লাগছে। তোমার টাকা পয়সা আরামসে রাখতে পারবা।
টাকাই নেই আমার কাছে, তো টাকা পয়সা রাখা কোথায় পাবো টাকা আমি?
কুড়ি টাকা দিয়ে রাখবো আপনার কাছে।
এই ট্রেগুলো তো সুন্দর, দেখো কাঠের ট্রে। এগুলো কাঠের না
নিম কাঠের এগুলো
নিম কাঠের? তো অনেক দিন যাবে।
লাইফ টাইম
ও কি আরাম।
দেখি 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 কেমন লাগছে, দেখি দেখি
এই গোপুর জন্য একটাই পাখা নিলে হয়।
এই ব্যাগগুলো কি রেট গো?
কত এই পাখাগুলো? কত?
আশি টাকা ফিক্স বলুন দিদি, একশো আশি টাকা।
পঞ্চাশ টাকায় হবে?
না না ফিক্স
এগুলো একশো টাকা করে হবে নি?
দেখি
হবে না?
হ্যাঁ।
না ওদিকে হবে না গো, একদম দেড়শো লাগবে।
দেখি।
তখন একদম দেড়শো, তা পঞ্চাশ টাকাটা হবে না কেন?
না গো দিদি, পাখা ফিক্স পেয়েছে।
মাত্র তিরিশ টাকা কমালাম।
তাহলে ষাটের মাল দেন পঞ্চাশ টাকা কম দাও।
কোনটা?
ষাটের মাল দেখুন দেখুন নিচে পঞ্চাশ টাকা
কোনটা ষাটের মাল? এইটা?
ওই চায়না পড়া এখন দেখুন নিচে দেওয়া আছে। ওই যে নিচে এই যে বেশ হ্যাঁ এগুলো।
এটা না, এটা কি হবে পঞ্চাশ টাকা?
না না না, ওটা ফিক্স বললাম তো ফিক্স।
তো তুমি তো ওখানে কমালে তিরিশ টাকা, এটা পঞ্চাশ টাকায় দাও, নিয়ে যায়।
ওটা ব্যাগে দিদি, ব্যাগের আর পাখা সমান হবে সব মাস হবে। দশ টাকাই লাভ হবে।
একটা নেই কম লাভ করলে
ওই দেখুন, ওই কমা দামে কেন দাম দিয়ে দেবো, সত্তর টাকা দিয়ে দেবো, কেন দাম দিয়ে দেবো।
পঞ্চাশ টাকায় দাও যদি হয়।
ছাড়ো।
তাহলে থাক, ভাবলাম নিয়ে যাব, তোমার ইচ্ছা নেই দেওয়ার। আসো চলো। এই দোকানটা আছে দেখি।
কবে যাব তো বাবা?
জল
কাকু কত ব্যাগগুলো?
জল জল খাইছি,
এক জোড়া নেবেন তিনশো টাকা একদম ভাই।
জল জল খাইছি।
এর থেকে দু টাকা কম দিলেও আসবে না, এক টাকা কম দিলেও আসবে না। আপনি মার্কেট ওটা পঞ্চাশ টাকা একদম।
কত এগুলো? এটা একদম হালকা, ভারী ব্যাগ নেই?
এটা নেন আশি টাকা।
তাও তো হালকা। আর ফোন ব্যাগগুলো আছে? ফোন রাখা যে ব্যাগগুলো? আর ওই তো বুঝতে পারছেন কোনগুলো, ওই যে ওয়াটার প্রুফ, যেগুলো জল ঢুকবে না।
না না না,
সব দোকানে আছে, আপনি রাখেননি এত বড়। আর এগুলো কত?
একশো কুড়ি টাকা
একদম
নেন, দশ টাকা কম হবে, একশো টাকা দেবেন।
বুঝলে?
হুম,
চলো, এই ব্যাগগুলো ভালো লাগছে। এগুলো এই যে দড়ি মতন যেগুলো, সেই সেগুলো আছে
দড়ি বলতে
সাদা রঙের দড়ির মতো। হ্যাঁ হ্যাঁ, ও ও কত ওগুলো? দুশো কুড়ি টাকা। একশো টাকার মধ্যে কিছু আসবে না? সব টাকা খরচা হয়ে গেছে এখন লাস্টের দিকে, তো একশো টাকার মধ্যে কিছু খুঁজছি।
দেখলে আমি কিরকম দরদাম করে জিনিস কিনি আর না। এইবার চলো হাঁটতে হাঁটতে ওল্ড দীঘাতে যাবো। এইবার যদি আমি বেশি কিছু করি তোমাদের দাদাভাইও আমাকে মারবে, দোকানদারও ধরে আমাকে মারবে। সব দোকান ঘোরা হয়ে গেছে নিউ দীঘার মার্কেটে, সব দোকানপাট আমার ঘোরা কমপ্লিট। চলো।